বৌমা, বৌমা।
জি বাবা, ডাকছেন?
হ্যাঁ বৌমা, আমাকে একটু জল খাবার দেবে? আমি গঞ্জে যাব, দেরি হয়ে যাচ্ছে তো।
বাবা এখনো তো রান্না শেষ হয় নাই, আপনি ঘুরে আসেন, আমি এদিকে।
বৌমা, আমি এই যে সকালবেলা বেরোচ্ছি, আমার আসতে রাত হবে।
বাবা ঘরে তো কিছু নাই যে আপনাকে একটু দিয়ে আপনি জল খেয়ে চলে যাবেন।
আচ্ছা, তোমার শাশুড়ি কোথায় গেছে বলো দিনি?
আমি জানি না তো।
এই লোকটা না, এই লোকটা যে আমার একটু খেয়াল রাখবে সেটাও পারে না, বুঝছো?
বাবা আপনি একটা কাজ করেন, যাবার সময় ওই পাশের দোকানটা আছে না, ওই দোকান থেকে কিছু খেয়ে যান।
বৌমা, আমার তো সকালবেলা খাওয়া অভ্যস্ত হচ্ছে চিড়া আর দই। এখন তোমার শাশুড়ি মাও তো বাসায় নেই।
চিড়া তো ভিজানো হয় নাই আজকে।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি, তুমি সাবধানে থেকো। হ্যাঁ,
আমারই ভুল আজকে, প্রতিদিন বাবা সকালে খেয়ে যায়, আমার রাতের বেলা একটু মনে নাই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। মনে করবে যে ছেলেটা না থাকাইতে বৌমা আমার যত্ন নেওয়াও ভুলে গেছে।
সাত সকালবেলা খায় কাম নাই, আমার সামনেই পড়লো, দিল সারা দিনটা মাটি করে। এই বিধবার মুখটা দেখলে আমার সেদিন দিনটাই খারাপ যায়।
ছি, এভাবে বলতেছেন কেন? আর দেখেন, বিধবা আপনিও একদিন হইতে পারেন যদি ভগবানে চায়।
দেখতো সাত সকালবেলা আমার আবার অভিশাপ দিতেছে, বিধবা বলে আমি হইতে পারি। মা তো ঠিকই বলছে যে যাই করিস এই বিধবার সামনে পড়িস না, এ কোফা মহিলা যা কয় তাই হয়।
না না
ঠাকুর দাও আমার একই কথা বলছিল। ঠাকুর দাঁড়ে বলবো যে ওই বাড়ির বিধবা মহিলা আমার এগুলো বলছে, তারপর দেখ খাবনি মজাটা।
না না, শোনেন, ভগবান, এই বয়সে তুমি আমার কেন বিধবা করলা? আমার স্বামীর আগে তুমি আমাকে নিয়ে যেতে পারতা, তাহলে আর এসব মানুষের এত কথা শুনতে হইতো না।
নমস্কার। নমস্কার। কি রে বলাই, তুই হঠাৎ করে আমাকে কাকা বাবু বলিস কে? হ্যাঁ, আরে তুই তো আমাকে দাদা বাবু বলতি বা ঠাকুরদা বলতি, আজ হঠাৎ করে তুই আমারে কাকা বাবু বলতেছিস, ব্যাপারটা কি আমি তো বুঝতেছি না।
না এমনি বললাম আর কি।
তো কোথায় যাচ্ছিস?
যাবো একটু এদিকে,
তোর কি মাথা মতো নষ্ট হয়ে গেছে? যাবি যা, ঠিক আছে, আমাকে আর কাকা বাবু ভুলেও বলিস না, ঠিক আছে? আজ থেকে আমাকে আর কাকা বাবু বলিস না, তুই আমাকে দাদা বাবুই বলিস বা ঠাকুরদা বলিস, ঠিক আছে? তো কোথায় যাবি যাচ্ছিস যা, আমি একটু গঞ্জে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আবারও কাকা বলিস? আরে ঠাকুরদা বল।
আচ্ছা ঠিক আছে দাদা, যান আপনি, আমি একটু সামনে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। কিসের জন্য যে আপনাকে কাকা বাবু ডাকি সেটা তো আপনি জানেন না। আসলে আমার তো অন্য নেশায় আপনারে কাকা বাবু ডাকি, কি বলবো। ঠিক আছে।
আমার শাশুড়ি যে কই যায় এই সকালে উঠে এদিক ওদিক যায়, ভাবছিলাম পুকুর পাড়ে।
নমস্কার বৌদি।
এখন নমস্কার।
বৌদি কারে খুঁজতেছেন নাকি এদিকে এদিকে দেখতেছেন?
হ্যাঁ, আমার শাশুড়িরে খুঁজতেছি। আমার শ্বশুরের সকালবেলা ঘুম থেকে উঠে না খেয়ে গঞ্জে গেল। আমার শ্বশুরের অনেক কষ্ট হইব না এত দূর যাইতে?
হ্যাঁ তা তো ঠিকই। আপনারা না একটা কথা বলতে চাইছিলাম।
বলেন কি কথা?
না কথাটা হলো, দাদা তো অনেকদিন গত হয়েছে,
হ্যাঁ,
তা যদি আপনি আমার একটা কথা শুনতেন তাহলে একটু এখানে আসেন, আমি বলতেছি।
এই জায়গা?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, বলেন কি বলতে চাচ্ছেন।
শোনেন বৌদি, দাদা মরার পরে আপনার কি আমিষ খাইতে মন চায় না?
কি কোন আপনি আমিষ খাইতে মন চায় না মানে? আমার আর না নিরামিষ খাইতে খাইতে আর ভালো লাগে না, আমারও মন চায় একটু আমিষ খাই।
বৌদি আপনি যদি চান তাহলে আমি আপনার আমিষ দিতে পারি।
সত্যি আপনি আমার আমিষ দিবেন?
হ্যাঁ।
আমারও না আমিষ খাওয়ার জন্য মনটা খালি ছটফট করে, কিন্তু আমিষ তো আর খাইতে পারি না, বুঝেনি তো।
কি যে বলেন বৌদি, আমি না আজকে আপনাকে আমিষ খাইয়ে দেব, ঠিক আছে? কিন্তু এখানে
এই পুকুর পাড়ে তো কেউ আসে না, এইখানে মানে আমি এমনি আসলাম আমার শাশুড়িরে খুঁজতে, আমার শাশুড়ি ছাড়া আর কেউ আসে না এই জায়গা।
হ্যাঁ বুঝতে পারছি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখানেই ব্যবস্থা করি নাকি? বৌদি আজকে না তোমাকে যা লাগতেছে একদম।
হরমজাদা, তুই কি ভাবছিলি তোরা আমিষ আমি খামো?
বৌদি
হ্যাঁ, আমি নিরামিষ সারা জীবন খাইয়ে আসলাম নিরামিষ, এখন খামো আমিষ। এই হারামজাদা, এই তোর তো সাহস তো কম না।
বৌদি
হ্যাঁ, তোর সাহস তো কম না, তুই সাহসটা পাইলি কি করে যে আমার দিকে তুই নজর দিস? এই তোর এত নজর খারাপ, এই তোর এই সাহসটা কে দিছে রে? তুই কি ভাবছিলি আমি খারাপ চরিত্রহীনা? জীবনেও না। তোর মতো এই বুড়ে বেটার লগে আমি আমিষ খাইতে যাবো? হ্যাঁ, আমার স্বামী মারা গেছে তাতে কি হয়েছে? এই তাতে কি হয়েছে? হ্যাঁ, স্বামীর স্মৃতি নিয়ে আমার শ্বশুর বাড়িতে পড়ে রয়েছি। আমার শ্বশুর শাশুড়ি আমার যত আদর যত্ন ভালোবাসে, তুই পারবি সেই ভালোবাসা দিতে? আমার স্বামীর ভালোবাসা তুই দিতে পারবি? হ্যাঁ, লুচ্চা বদমাইশ, লুচ্চা বদমাইশ শয়তান, আমার আশা আমিষ খাওয়াতে তোর আজকে না আমিষ খাওয়াসি।
বৌদি বৌদি ওই যে ওই যে কাকা বাবু আইতেছে।
গেলি কে? হ্যাঁ গেলি কে? তোর আজকে জন্মের শিক্ষা দিয়ে দিতাম। তোর কত বড় সাহস, তুই আমার আমিষ খাওয়াইতে আসিস? হ্যাঁ, তোর খেলে আরেকদিন পাইয়া লই, বাসায় যায় লই, বাবারে কইয়া লই, তোর আজকে আমিষ খাওয়ামো।